খ্রিস্টান, মুসলিম অমুসলিম, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, সমস্ত মানুষ শান্তি চায়, দুর্নীতি মুক্ত দেশ চায়, জুলুম অত্যাচার থেকে নিজেকে হেফাজত চায়। এ ব্যাপারে সবাই সমান। আপনি ভালো বিল্ডিং করবেন, অর্থ বরাদ্দ করেছেন, নিয়াতেরও ত্রুটি নেই, কিন্তু ইঞ্জিনিয়ার যদি দুই নম্বর হয়, এক নম্বর না হয়, তাহলে বিল্ডিং ভালো হবে না সাভারের রানা প্লাজা হবে? রানা প্লাজা। ওর বিল্ডিং ধ্বংস হবে, মানুষকেও ধ্বংস করবে। অর্থ বরাদ্দ করেছেন, নিয়ত ভালো, সব ঠিক, কিন্তু বিল্ডিং ভালো হবে না কেন? ইঞ্জিনিয়ার চুজ করতে ভুল করেছেন। আপনার সন্তানকে আপনি এক নাম্বার বানাতে চান, নিয়াত বরাদ্দ সব ঠিক, কিন্তু ওস্তাদ এক নাম্বার না। আপনার ছেলে এক নাম্বার হবে না দুই নাম্বার হবে? কারণটা কি? ওস্তাদ চুজ করতে ভুল করেছেন। দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না, দুই নাম্বার গাছে এক নাম্বার ফল হয় না, দুই নাম্বার নেতার কাছেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। আমি বলি না যে আমাকে ভোট দেন, আমি এই কথা বলবো না, বরং আপনি রুগী, ডাক্তার আপনাকেই নির্বাচন করতে হবে। আপনি যদি ডাক্তার নির্বাচন করতে ভুল করেন, তাহলে রোগ সুস্থ হবেন না, রোগ মুক্তি হবেন না, বরং মারা যাবেন। ঠিক দেশে শান্তি চান, নিরাপত্তা চান, দুর্নীতিমুক্ত দেশ গড়তে চান, নেতা ভোটারদেরকে নির্বাচন করতে হবে, নির্ধারণ ভোটারদেরকে করতে হবে। আল্লাহ না করুক, যদি দুর্নীতিগ্রস্ত কোনো লিডারকে ভোট দেন, তাহলে কেয়ামত পর্যন্ত মরুভূমির মধ্যে, মরুচিকার মধ্যে যেরকম পানি সংগ্রহ করলে পানি পাওয়া যায় না, জীবন শেষ হয়ে যায়, ঠিক দুই নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না। উদাহরণ, আমি বেশি কথা বলবো না। আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স সাতচল্লিশ বছর শেষ, আটচল্লিশ বছর পদার্পণ করেছি। এগারোতম জাতীয় নির্বাচন সামনে, তিরিশ তারিখ, দশটা হয়ে গেছে। এই সাতচল্লিশ বছরের দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে। কয়বার ভাই? একটা ঘটনা বলি। এক হাজী সাহেব হজ করে বাড়িতে ফিরতেছে, এয়ারপোর্টে বসা, এক আরব্য ব্যক্তি বলছে, ভাই আপনার বাড়ি কোথায়? বলে বাড়ি বাংলাদেশ। বলে আন্তা সারেক। হাজী সাহেব খুব খুশি, আরব্য ব্যক্তি আমাকে দোয়া করছে, জান্নাত ফিরি, জাহান্নাম হারাম হয়ে গেছে, চকচকে সুন্দর চেহারা, উঁচা লম্বা, আরো আরব্য দেশের লোক, যেহেতু দোয়া করছে আমার জান্নাত নেয় কে, খুব খুশি। এয়ারপোর্টে আমাদের বাংলাদেশে অনেক মানুষ কাজ করে, হাজী সাহেবের মনের মধ্যেও একটু সন্দেহ, কি দোয়া করছে একটু না জানলে দেশে গিয়ে বলবোটা কি, জানারও তো প্রয়োজন আত্মতৃপ্তির জন্য।
আত্মতৃপ্তি।
এখন হাজী সাহেব বলতেছে, ভাই বাঙালি, আজকে তো আমি খুব খুশি, আরব্য ব্যক্তি আমাকে দোয়া করছে, যখনই পরিচয় পাইছে তোমার দেশ বাংলাদেশ তখন দোয়া করছে। বলে কি দোয়া করছে চাচা যান? বলছে আন্তা সারেক। বলে দোয়া তো করেন, আপনাকে চোর বলছে। তখন হাজী সাহেব বলে, মাটিতে ফাঁক হয়ে যা, আমি মাটির নিচে চলে যাই। আমার বাবারা, আমার যুবক বন্ধুরা, আমার জ্ঞানী বাবারা, এদের সে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, খেটে খাওয়া মানুষগুলি দেশের মাল আত্মসাৎ করে নেই, তারা চুরি করে নেই, ডাকাতি করে নেই, তারা তো মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহ করে। কিন্তু যাদেরকে বারবার ভোট দিয়েছ, চুরি করেছে ওরা, ডাকাতি করছে ওরা, অথচ বাংলাদেশের নাগরিক হিসাবে আজকে আমাদের প্রত্যেকের মাথার উপরে কপালের মধ্যে চোরের সিলাস। আল্লাহ আমাকেও মাফ করুক, সবাইকে মাফ করুক। বন্ধু, টিআইবির রিপোর্ট বর্তমানে শতকরা সাতানব্বই জন এমপি মিনিস্টার চোর। তাই তিনশো জনের মধ্যে শতকরা সাতানব্বই জন চোর হয়, তাহলে মাত্র বাকি থাকে নয় জন।
কম্বলের পশম বাসে।
তিনশো তো, তার শতকরা সাতানব্বই, তাই তিনশোর মধ্যে তিন তিনে নয়। শোনেন, ভালো মতো বুঝেন, আপনার শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সাহেব কি বললেন? আমিও চোর, এমপিরাও চোর, মন্ত্রীরাও চোর, ঘুষ খান সহনীয় পর্যায়ে খান। ভাইও কি দেখেছি, একদিন দুই নেত্রী দুই স্টেজ থেকে বক্তব্য দিলেন। আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার খালেদা শেখ খালেদা জিয়াকে লক্ষ্য করে বললেন, চোরের মায়ের বড় গলা, মানে তারেক চোর তার মা, তাকে লক্ষ্য করে বললেন চোরের মায়ের বড় গলা। একই দিনে অন্য স্টেজ থেকে খালেদা জিয়া শেখ হাসিনাকে লক্ষ্য করে বললেন বিশ্ব চোর। পরের দিন পত্রিকায় কি দেখলাম, বিশ্ব চোর খালেদা জিয়া, চোরের মায়ের বড় গলা শেখ হাসিনা।
বিশ্বচোর খালেদা জিয়া, চোরের মায়ের বড় গলা শেখ হাসিনা। আরে না মিয়া, বক্তব্য তো এইটা দিছে, বিশ্ব চোর বলছে খালেদা জিয়া, আর চোরের মায়ের বড় গলা বলছে শেখ হাসিনা। পত্রিকায় দেখছি পরের দিন দুই একেবারে হিডিং লাইনে পাশাপাশি, শিরোর পাশাপাশি আসছে, কিন্তু কেউ কার প্রতিবাদ করে নাই। জনগণ কি বুঝলাম, উভয় চোর। আমার যুবক বন্ধু, তুমি দল করো, আমার আফসোস নাই, তোমাকে আমার কি বলার আছে, তোমার উপর আমার কি অধিকার আছে? কিন্তু আমি যদি প্রশ্ন করে তুমি কিসের দল করো, তুমি নিজে বলতে পারবে না। সেদিনকে এক জায়গায় গেলাম, এক মুরব্বী আমাকে বলতেছে, হুজুর ছোটবেলার থেকে এই দল করি তো। আমি বললাম, চাচা আপনি ভুল বলছেন, আপনি ছোটবেলার থেকে এই দল করতে পারেন না। বলে কেন? আমি বললাম, আপনার বয়স আশির ঊর্ধ্বে হবে, কিন্তু আপনার যেই দল করছেন সেই দল সৃষ্টি হয়েছে সাতাত্তরে, কাজে আপনি ছোটবেলার থেকে সেই দল করতে পারেন না। আমি প্রশ্ন করি, যারা আওয়ামী লীগ করেন, বলেন তো আওয়ামী লীগের আগে এই দলের নাম কি ছিল? অনেকেই বলতে পারবে না। যদি বলি আওয়ামী মুসলিম লীগ ছিল, আওয়ামী লীগের আগে ছিল। যদি প্রশ্ন করেন আওয়ামী মুসলিম লীগের আগে কি ছিল? মুসলিম লীগ। যদি তার আগে কি ছিল? জমিয়ত ওলামা ইসলাম, নিজাম ইসলাম, খেলাফত আন্দোলন। কি কথা, ঠিক না? যদি প্রশ্ন করেন আওয়ামী লীগ শব্দের অর্থ কি বলেন তো, এটা আরবি না ফার্সি না বাংলা না ইংলিশ? অনেকেই বলতে পারবেন না। বলেন তো আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দ তুলে দিলেন কেন, কারণটা কি? অনেকেই বলতে পারবেন না। বলেন তো আওয়ামী লীগে ভর্তি হলে প্রথম তার ফি কত, কয় টাকা দেয়া লাগে? অনেকেই বলতে পারবেন। বলেন তো সেকুলারের অর্থ কি, এটা কোন শব্দ, ধর্মনিরপেক্ষবাদ কবে আবিষ্কার হয়েছে? অনেকে বলতে দল করে। যদি বিএনপি শব্দের অর্থ কি, মূল ম্যানিফেস্ট কি, বিএনপিতে ভর্তি হতে কয় টাকার প্রয়োজন, by the people of the people for the পিপলের অর্থ কি, তো অনেকেই আমরা জানি না। দল করি, করেন ভালো মতো। আপনি দল করেন না পাল করেন? দল করেন না পাল বুঝেন? গরুর পাল, ছাগলের পাল, হাঁসের পাল। যেমন গরু নিজে চিন্তা ভাবনা করিয়া কাজ করে না, সামনে একটা হাঁটে পিছনে হাঁটতে থাকে, মহিষ সামনে একটা হাঁটে পিছনে হাঁটতে থাকে। আপনি দল করেন না পাল করেন? কল তা আবার কেমন? কল তুই হাসো কা? কল সবাই হাসে তাই। কল তুই কান্দো কা? কল সবাই কান্দে তাই। কল তুই ব্যাটকাইয়া রইছো কা? কল সবাই ব্যাটকাইস তাই মুই ব্যাটকাইস। কথা ঠিক বোঝেন নাই? কল তুই দল করো কা? কয় সবাই করে তাই আমিও করি। তুমি তো জানোই না দলের কিছু। তুমি সেকুলার শব্দের অর্থ জানো না, ডেমোক্রেসি শব্দের অর্থ জানো না, ডেমোক্রেসি শব্দটা কি ইংলিশ না গ্রিক তাও তুমি জানো না। সক্রেটিস কবে কি বলছে, প্লেটো কি বলছে, অ্যারিস্টটল কি বলছে, কার্ল মার্কস কি বলছে, মাও সেতুং কি বলছে, মন্টেস্কু কি বলছে, লক কি বলছে, আব্রাহাম লিঙ্কন কি বলছে, তুমি তো জানোই না। তোমাকে দল করতে কে বলছে? তুমি বলো দল করি না পাল করি। কি কথা, ঠিক না? যাই হোক, আমি সেটা বলবো না।
আজকে দুর্নীতির দেশ পাঁচবার চ্যাম্পিয়নশিপ। শুধু তাই নয়, বর্তমান বরাদ্দকৃত টাকা সত্তর পার্সেন্ট টাকা চুরি হয়, একশো টাকায় সত্তর টাকা চুরি। এর জন্য ঢালাইয়ের মধ্যে রড হয় না, বড় বড় বাঁশ হয়। আমার যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবারা, আমাকে ভোট দিবেন এই কথা আমি বলছি না, কিন্তু আপনি যাদেরকে ভোট দিবেন, দিয়েছেন, আউটপুট কি, আপনার প্রাপ্তি কি? আমি তো দুই হাজার একেও নির্বাচন করেছি, দুই হাজার একেও তো ভোট চেয়েছিলাম অনেকের কাছে, কিন্তু যেই ভোটাররা দুই হাজার একেও আমাকে ভোট দেয় নাই, সেই ভোটারকে তো একই অবস্থায় দেখছি, কিন্তু আমার তো কোনো পরিবর্তন হয় নাই, আমি তো ভালো অবস্থায় যাইতেছি। কিন্তু ওই দুই হাজার একেও যারা রিক্সা, আজকেও একই রিক্সা। দুই হাজার একে যারা ঠেলা, আজকেও একই ঠেলা। দুই হাজার একে যারা কৃষক, আজও একই কৃষক। ওহি আলু কি তরকারি जो পহলে তে সোয়াব ভি হয়। আলু তরকারি গতকালকেও আলু ছিল, আজকেও আলু, কালকেও। তাই ভোটাররা গতকালকে যা, আজকেও তা, ভবিষ্যতেও তা। ভোটারদের ভাগ্যের পরিবর্তন হয় নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়েছে আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছ হয়েছে। আমার দোস্ত, তোমরা আমার সব এলাকার, এখানে কথা বলতে কোনো আপত্তি নেই। আমার বাবাকে সবাই চিনে, দাদাকে চিনে। বাবাও ধনী ছিলেন, দাদাও ধনী ছিলেন, আমরাও ব্যবসায়ী, আমরাও ধনী। কিন্তু অনেক তো আছে বাংলাদেশের লিডার যাদের বাপকেও চিনি না, দাদাকেও চিনি না, বাবাও ধনী ছিল না, দাদাও ধনী ছিল না, নিজেও বড় চাকরি করতো না, ব্যবসাও নিজের বড় নাই, কিন্তু আজকে গাড়ির মালিক কোথার থেকে, আজকে বাড়ির মালিক কোথার থেকে, আজকে কোটি কোটি টাকার মালিক হলো কিভাবে? বাবারও ছিল না, দাদারও ছিল না, নিজের বড় চাকরিও না, নিজের বড় কোথার থেকে পেলেন? কি কথা বলেন না কেন? ওদের মূল পুঁজি হলো রাজনীতি করে তোমাদের মাথার মধ্যে বড়ই নুন রেখে বড়ই খাওয়া, চুরি করাই তাদের বড় কাজ। প্রিয় এলাকার বন্ধুরা, ভোট কেন দিবেন হাত পাখায়? শোনেন, আমি একটা ধর্মীয় কথা বলি। দেখেন, ন্যাক দুই ধরনের, গুনাহ দুই ধরনের, স্থায়ী ন্যাক, অস্থায়ী ন্যাক, স্থায়ী গুনাহ, অস্থায়ী গুনাহ। নামাজ পড়লাম, রোজা রাখলাম, করলাম ন্যাক, কাজও শেষ, ন্যাকও শেষ। কিন্তু আপনি মসজিদ বানালেন, মাদ্রাসা বানালেন, শুরুর থেকেই ন্যাক, যতদিন নামাজ চলবে ন্যাকও চলতে থাকবে, স্থায়ী ন্যাক, ন্যাকের গাছ। অস্থায়ী গুনাহ, আপনি মদ পান করলেন, ব্যভিচারে লিপ্ত হলেন, যখন করছেন গুনাহ, কাজও শেষ, গুনাহও শেষ। স্থায়ী গুনাহ, সিনেমা হল করছেন, প্রস্কটার করছেন, যতদিন গুনাহ চলতে থাকবে আপনার আমল নামায় গুনাহ আসতে থাকবে, স্থায়ী গুনার গাছ।
ভোট না অস্থায়ী ন্যাক না অস্থায়ী গুনাহ, ভোট হল স্থায়ী ন্যাক, স্থায়ী গুনাহ। আপনি যাকে ভোট দিয়েছেন, আপনার ভোট পেয়ে নির্বাচিত ব্যক্তি যত ভালো কাজ করবে, আপনার ভোট ব্যতীত এই ভালো কাজ করতে সে পারত না। যদি আপনার ভোটের কারণে ভালো কাজ করতে পারছে, কাজে ওই ব্যক্তি যত ভালো কাজ করবে তার অংশীও আপনি একটা নেকের গাছ লাগাইছেন। আর আপনার ভোট পেয়ে নির্বাচিত ব্যক্তি যত অন্যায়, অবিচার, চুরি, ডাকাত, ইসলামের মধ্যে আইন পাশ করবে, আপনার ভোট ব্যতীত করতে পারতো না, তার অংশীও। যেমন উদাহরণ, যেমন বিএনপির আমলে সংসদে একটা বিল উত্থাপিত হয়েছে, বাংলাদেশে মদ বৈধ করতে চাই, মাননীয় সংসদ সদস্যগণ কে কে এই বিলে রাজি হাত তুলেন? হাত তুলছে। স্পিকার কি বললেন? হা জয়যুক্ত, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। কোরআন মদকে হারাম করছেন, বাংলাদেশ সংসদ মদকে হালাল করছে। আমার প্রশ্ন, যে এই সমস্ত সংসদ সদস্যদেরকে ভোটাররা ভোট দিয়ে মদের পক্ষে হাত তোলার সুযোগ করিয়ে দিয়েছেন, আমার প্রশ্ন, যারা ভোট দিয়েছেন আপনার আমল নামায় ওই মদের পাশের গুণা কিছু আসবে কি আসবে না? একেবারে ফ্রি, একেবারে ফ্রি। মুসল্লি নামাজ অবস্থায় থাকবা, যখনই মদের বোতলে কেউ টান মারবে, তোমার ভোটের কারণে টান মারতে পারছে, সেজদা অবস্থায় তোমার গুনাহ চলে আসবে। কোনো tension, no tension, tension free. এটা গুনার কাজ। যেমন আওয়ামী লীগের আমলে বিল উত্থাপন করেছে, সংবিধানের মধ্যে আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস রাখতে চাই না। মাননীয় সংসদ সদস্যগণ, এই বিলে কে কে রাজি হাত তুলেন? হাত তুলছে। স্পিকার বললেন হা জয়যুক্ত, হা জয়যুক্ত, হা জয়যুক্ত। আমার প্রশ্ন, যারা ভোট দিয়ে আল্লাহর উপর আস্থা বিশ্বাস উঠিয়ে দেওয়ার জন্য হাত তোলার সুযোগ করে দিয়েছেন, নামাজ পড়ার আগে, রোজা রাখার আগে ওই আলেমদের কাছে গিয়ে ইমান পরীক্ষা করিয়ে নাও, নামাজ পরে পড়ো, জানাজা পরে দাও, দোয়া দুরুদ পরে পড়ো, আগে পরীক্ষা করো ইমান। এত সহজ মনে করছো ভোট? খুব কঠিন অধ্যায়, খুব কঠিন অধ্যায়। কি কথা, ঠিক না? ভোট দেবেন আপনি, চুরি করবে ওরা, আর দায় দায়িত্ব নেবেন আপনি, নিতে পারেন আপনি, সমস্যা কি? আপনি কে নিষেধ করছে? আমি তো বলবো না যে আপনি ভোট দিয়েন না। তবে শুনেন, কোরবানির বাজারে গরু ছাগল বিক্রি হয়, ঈদের বাজারে হাঁস মুরগি বিক্রি হয়। একটা গরুর দাম কত? ভালো গরু দশ লাখও আছে, পনেরো লক্ষও আছে। কি কথা, ঠিক না? একটা ভালো খাসি পঞ্চাশ হাজার, ষাট হাজার, একটা ভালো মোরগের দাম এক হাজার, দেড় হাজার। আর নির্বাচনের বাজারে মানুষ বিক্রি হয়।
নির্বাচনের বাজারে দাম উঠবে কত? আরে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মাখলুকাত। একটা খাসি এক দেড় এক পঞ্চাশ হাজার ষাট হাজার, একটা মোরগ এক দেড় হাজার, আর তুমি বিক্রি হবা এক কাপ চা একশো পাঁচশো টাকা। শোনো, যদি বিক্রি হইতেই চাও তাহলে তুমি মানুষ নও। একটা কাজ করবা, যদি তোমাকে কেউ ক্রয় করে তাহলে গলার মধ্যে একটা ছাগলের রশি বানবা, তাই যে তোমাকে কিনবে তার হাতে দিয়া দিবা, বলবা ভাই আমি তো আর মানুষ নাই, আমি ছাগল হয়ে গেছি, তুমি টানতে থাকো, তোমার পিছনে ভ্যা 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 করতে আমি চলতে থাকি। কি কথা ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, হাত পাকা কেন ভোট দিবেন? শোনেন, আমাদের বরিশাল পাঁচের এমপি জীবন আফরোজ জীবনে রাজনীতি করেনি। ওই নলছিটি জালুকারের এমপি ছিল ইলিন ভুট্টু, জীবনেও রাজনীতি করেনি। হলো কিভাবে? ভুট্টুর ভক্তরা তার উত্তরসূরিকে এমপি বানিয়ে দিচ্ছে, হিরণের ভক্তরা তার উপরে ভক্তি রেখে তার উত্তরসূরিকে এমপি বানিয়ে দিছে। আমিও তো একজনের উত্তরসূরি, আমি একজনের। আল্লাহ নবী কি বললেন? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর উত্তরসূরি। কথা বলেন না কেন? কার উত্তরসূরি? যদি হিরণের ভক্তরা তার হয়ে ভক্তি রেখে তার উত্তরসূরিকে এমপি বানাতে পারে, যদি ভুট্টুর ভক্তরা তার হয়ে ভক্তি রেখে তার উত্তরসূরিকে এমপি বানাতে পারে, আমিও কসম করে বলতে পারি যারা নবীর আশেক, নবীর ভক্ত, আমার নবীর হয়ে ভক্তি রেখে তার উত্তরসূরিকে তারা এমপি বানাতে পারে। সব বাদ, যদি এশিয়া বাংলা এশিয়া আর ইউরোপ খেলা বাজে, আমরা কোন দল করি? যদি বাংলাদেশ ভারত খেলা হয় আমরা কোন দল করি? যদি এই গ্রাম ওই গ্রাম খেলা হয়, এপার ওপার খেলা হয়, সব বাদ। এবার নির্বাচনের খেলা হইতে আছে পূর্ব অঞ্চল পশ্চিম অঞ্চল। দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত পূর্ব অঞ্চলে কোনোদিন এমপি হয় নাই, সব গাট্টি ভরে ভোট দিয়ে দিস. এইবার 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 চান্স, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে যেই খেলা হয় নাই এবার সেই খেলা খেলবো। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, দল বুঝি না, মত বুঝি না, এইবার ইনশাল্লাহ পূর্ব অঞ্চলে এমপি রাখবো, রাখবো ইনশাল্লাহ। লাভ না লস? না লস আইটেম, লাভ আইটেম। বাবা যদি আমাদের পূর্ব অঞ্চলে এমপি হয় লাভটা আমাদের সবাই। আর এইবার ইনশাল্লাহ আপনারা বেশি ধাক্কা দেওয়া লাগবে, একটু ধাক্কা দিয়েন, বিপুল ভোটে হয়ে যাবেন। বিশ্বাস হয় না, প্রমাণ দেব। গণজোয়ার শুরু হয়ে গেছে, গণজোয়ার। আচ্ছা বলেন তো, দুই হাজার আটে হাত পাকায় ভোট দিছিলাম কে? একটু হাত তুললেন তো, এক হাত। দুই হাজার আটে, দুই হাজার আটে, দুই হাজার আটে দশ বছর আগে হ্যাঁ দেন, যারা হাত তোলেন দুই হাজার আটে দেখেন আপনারা কয়জন, দেখেন দেখেন কয়জনে হাত রাখ নামান। এবার ইনশাআল্লাহ দুই হাজার আঠারোতে হাত পাকায় ভোট দেব কে কে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, দেখছেন কয় গুণ? হ্যাঁ শোনেন শোনেন, দুই হাজার আটে ভোট পেয়েছিলাম সাতাইশ হাজার একশো পঁয়ষট্টি, চার গুণ করলে ভোট হয় এক লক্ষ সাড়ে আট হাজারের উপরে। দশ গুণ বাদ দেন, চার গুণ করলে এক লক্ষ সাড়ে আট হাজারের উপরে। আজকে পুরুষদের মধ্যে যেখানে দশ গুণ পনেরো গুণ বাড়ে, মহিলা অঙ্কনে কমছে না বাড়ছে? কম না বেশি? হিসাব বুঝেন, বাংলা বুঝেন? আমি প্রত্যেকটা জায়গায় পরীক্ষা নিচ্ছি, প্রত্যেকটা প্রত্যেকটা উঠান বৈঠকে, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিটে আমি এই পরীক্ষাটা নিচ্ছি। ইনশাল্লাহ আবার হাত পাকার জোয়ার সৃষ্টি হয়ে গেছে। এবার ইনশাল্লাহ জিতবো, তোমরা জিতবাই জিতবে। এবারে ইনশাল্লাহ এমপি রাখবো রাখবো রাখবোই রাখবো ইনশাল্লাহ। নারায় তাকবীর। পূর্ব অঞ্চল বেদেশে জোট, হাত পাখায় দেব ভোট। আমি স্লোগান দিই, তোমরা ধরো। পূর্ব অঞ্চল বেদেশে জোট, পূর্ব অঞ্চল বেদেশে জোট, পূর্ব অঞ্চল বেদেশে জোট। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন ইনশাআল্লাহ। করে জমি ঠগায়, হুজুরা টাকা খায়, ওই এরকম শোনেন, এরকম বিভিন্ন জায়গায় দোকানে বসে এই বদবু ছড়াই চলে যায়। এ যুবকরা অমনি চাপতে ধরবি, কারণ তুই এখন আমার লাগে মোটরসাইকেলে যাবি, গাড়িতে যাবি, কোন জায়গায় জমি ঠকায় দেখাবি, যদি না দেখাই দেবো তোর কলিজা সিটে আলাম, অমনি ধরবেন। দেখবেন শয়তান পালাইয়া ভাগবে, ও ধারে কাছেই থাকবে না। ওরা যত বদনাম বাড়াইবে আমাদের রহমত তত বাড়তে থাকবে ইনশাআল্লাহ। কথা ঠিক না? চব্বিশ তারিখ মনে থাকবে।